কাঙ্ক্ষিত সন্তান নই আমি। আমার বাবা আছেন, আর তার পরিচয়
জানি, আমি সব জানি। আমি হলাম ত্রিকালজ্ঞ মহাপুরুষ। আমি সবার ললাট লিখন পড়তে পারি। তোমার ললাটেই লেখা আছে তোমার জন্ম, কর্ম এবং তোমার বংশ পরিচয়, এমনকি তোমার পিতার নাম এবং তার বর্তমান ঠিকানাটাও বলে দিতে পারি।
আপনি বলুন না, বলুন না কে ওই জন্মদাতা, সে কোথায় রয়েছে?
কৃষ্ণ কহ, শুনতে রহ। বলবো বলবো সব বলবো, তার আগে শ্রী হরির আশীর্বাদ পুষ্ট এই চরণামৃত সেবন করো। শ্রী হরিকে স্মরণ করে বলো, হরি ওম তৎসৎ, হরি ওম।
চরণামৃত খেয়ে তো এমন হয় না, ওদের আপনি কি খাওয়ালেন গুরুদেব?
কড়া ডোজের ঘুমের ওষুধ। এবার এরা বেশ খানিকক্ষণ জ্ঞান হারিয়ে থাকবে। সেই সুযোগে
বুঝে গেছি গুরুদেব, বুঝে গেছি। এবার আপনি করবেন এই মেয়েটার যৌবনের পুজো, আর ওই ছেলেটা গোষ্ঠীর ষষ্ঠী পুজো।
কৃষ্ণ কহ কহ কহ, তুমি আপাতত বাইরে যাও, আর বাইরে থেকে নজর রাখো কেউ যেন এখানে আমাকে ডিস্টার্ব করতে না আসে।
বেটা হারাম জাদা, হ্যাঁ বেটা এটুলির মতো আমার পিছনে সেঁটে থাকবে। ও বেটা জানে না, ও বেটা জানে না যে এই কাল পুরুষ তার প্রসাদের ভাগ কাউকেই দেয় না, না কাউকেই না।
একেবারে কচি মা, একেবারে কচি ফুল, যৌবনের রঙিন পাপড়ি মেলে ফুটে উঠেছে, বুকে মধু একেবারে উপচে পড়ছে রে বাবা রে বাবা। ওই মধু আমি সারা রাত মধুকর হয়ে আকণ্ঠ পান করবো। নিশীথে যাইও ফুলবনে রে ভোমরা, নিশীথে যাইও ফুলবনে। আরে বাঁধিয়ে ছবির বাটি, আমি জেগে রব সারা রাতি গো। আমি কব কথা, আমি কব কথা শিশিরের ছনে রে ভরা, নিশীথে যাইও ফুলবনে, নিশীথে যাইও ফুলবনে, নিশীথে যাইও ফুলবনে।